মুহাদ্দিসিনে কেরামের ব্যাখ্যা করেছে, ওই মাইল দ্বারা সত্যিকারের মাইলও হইতে পারে। আবার ওই যে আমরা সুরমাদানির যে একটা কাঠি আছে, যেইটা দিয়া চোখের মধ্যে সুরমা লাগাই, ওইটাকেও আরবিতে মাইল বলা হয়। সুরমাদানির কাঠির পরিমাণ, সুরমাদানির কাঠির যতটুকুন লম্বা, এতটুকুনকেও মাইল বলা হয়। এমন মাইলও হতে পারে, আবার সত্যিকারের মাইলও হতে পারে। সূর্যটা থাকবে একেবারে মাথার সন্নিকটে, একেবারে মাথার কাছে চলে আসবে। আমার ভাইরা, সূর্যের উত্তাপ কত উত্তাপ! বর্তমান সময়ে ওই যে আমাদের মাথার উপরে সূর্যটা দিনের বেলায় জ্বলে উঠে, ওইটা কতটুকু উপরে আছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
মুসলমান, বর্তমান বিজ্ঞান প্রমাণ করতেছে 9 কোটি 30 লক্ষ মাইল উপরে সূর্যটা একেবারে মাথার নিকটে চলে আসবে। ও মুসলমান, মাথার মগজ গলে গলে পড়তে থাকবে। ওই দিন হাশরের ময়দানে কোনো ছায়া থাকবে না, কোনো ছায়া থাকবে না, একটা মাত্র ছায়া থাকবে, যেই ছায়াটাকে বলা হয় আরশের ছায়া। আমার ভাইরা, ওই আরশের ছায়ার ভিতরে আল্লাহর রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, সাত প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আরশের ছায়ার ভিতরে প্রদান করবেন। জোরে বলেন কয় প্রকার? আরো জোরে বলেন কয় প্রকার? সাত প্রকার মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার ভিতরে ছায়া জায়গা প্রদান করবেন। ওই সাত প্রকার মানুষের মধ্যে সর্বপ্রথম মানুষটা যেই ব্যক্তি হবে, ওই ব্যক্তিটার নাম হলো ইমামুন আদেল, ন্যায় বিচারক বাদশা। জোরে বলেন কে? ন্যায় বিচারক বাদশা। এই বিষয়ের উপরে কথা বললে অনেক লম্বা সময় চলে যাবে। ও মুসলমান, এটাও বলা আজকে আমার উদ্দেশ্য না। ও মুসলমান ভাই, তবে আমাদের ব্যাপারে একটা অপশন আল্লাহ রসুল রেখেছেন, আমাদের ব্যাপারে আল্লাহ রসুল অপশন রেখেছেন। এই সাত প্রকারের মধ্যে এক প্রকার হলো মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা আল্লাহর ঘর মসজিদের সাথে ঝুলন্ত থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের সাথে যার অন্তর ঝুলন্ত। প্রশ্ন করবেন যে হুজুর, আমার অন্তর যদি আল্লাহর ঘরের সাথে ঝুলন্ত অবস্থায় রেখে দেই, তাহলে আমি বাঁচবো কিভাবে? এরকম প্রশ্ন আসতে পারে কিনা? আমার ভাইয়ারা, এইটা মূলত আল্লাহর ঘরের সাথে আপনার অন্তরটা আপনার বডি থেকে বের করে ঝুলায় রাখবেন এমন কথা নয়। কথাটা হলো, আপনি ফজরের নামাজ পড়ে বের হয়ে গেছেন, নামাজ পড়ে আপনি আপনার চাকরিতে চলে গেছেন, ব্যবসায়ী ভাই ব্যবসায় চলে গেছেন, রিক্সাওয়ালা ভাই রিক্সায় চলে গেছেন, ভ্যানওয়ালা ভাই ভ্যানে চলে গেছেন, অর্থাৎ যার যে কর্ম আপনি কর্মে চলে গেছেন। জোহরের আজান যখন হয়ে যাবে তখন কোনো কর্মই আপনাকে ফিরায় রাখতে পারবে না, তখন কোনো কর্মই আপনাকে বাধা প্রদান করতে পারবে না। আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে মসজিদের মধ্যে চলে আসবেন। এইটার নাম হলো আল্লাহর ঘরের সাথে অন্তর ঝুলানো।
আমার ভাইরা, বর্তমানে আমাদের যে নামাজের অবস্থা, কি বলেন, একেবারে করুণ, ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমরা সারা জীবন পর্যন্ত নামাজের ওয়াজ শুনতেছি, একেবারে ছোট কাল থেকে নামাজের ওয়াজ শুনতেছি, তারপরেও আমাদের ভিতরে কোনো পরিবর্তন নাই। ঠিক কিনা জোরে কন, ঠিক কিনা জোরে কন? ও মুসলমান, এখানে যে কয়জন মানুষই হন না কেন, আমি আপনাদেরকে বলবো না যে হাত উঁচা করেন, এমন মানুষ কি দুই একজন এখানে পাওয়া যাবে কিনা, যেই ব্যক্তি ফজরের নামাজও পড়েন নাই, জোহরের নামাজও পড়েন নাই, আসরের নামাজও পড়েন নাই, মাগরিবও পড়েন নাই, এশাও পড়েন নাই, মনে মনে বলতেছেন, "হুজুর দোয়া করবেন, ওয়াজ শুনতেছি, ওয়াজ শুনে গিয়ে ঘুমাবো, আগামীকালকে ফজরও পড়বো না, পাক্কা নিয়ত।" এমন দুই একজন মুসলমান এখানে আছে না নাই? আছে না? একেবারে পাক্কা নিয়ত যে এশাও পড়ি নাই, আগামীকালকে ফজরও পড়বো না। ও মুসলমান, তাহলে আমাদের ওয়াজের দ্বারা কি হইতেছে? একেবারে ফায়দা হচ্ছে না তা নয়, হ্যাঁ, কিছু কিছু ফায়দা হচ্ছে। আমার দৃষ্টিতে যদি পরিপূর্ণ ফায়দা পেতে হয়, তাহলে ওয়াজটাকে ভিন্ন কায়দায় করা লাগবে। জোরে বলেন, কি কায়দায়? ভিন্ন কায়দায়। ভিন্ন কায়দাটা কি একটু বলবো নাকি? কি বলেন, বলবো নাকি? নাকি আপনারা বেজার হবেন? ও মুসলমান, আগে একটা হিসাব আপনাদেরকে দিয়ে দেই। গত বছর আমি জরিপের মধ্যে দেখলাম, একটা জরিপের মধ্যে দেখলাম, এই বাংলার জমিনে একেবারে অক্টোবর থেকে শুরু করে রমজানের আগ পর্যন্ত প্রতিদিন এই বাংলাদেশে 11,500 করে মাহফিল হয়। কয়টা মাহফিল হয়? কয় বছরে? একদিন একদিনে, এক এক দিনে হয় 11,500। এক এক দিনে যদি 11,500 হয়, যেই মাহফিলের মধ্যে সবচাইতে কম বক্তা থাকে, ওই মাহফিলের মধ্যেও বক্তা কমপক্ষে দুইজন। ঠিক কিনা জোরে কন? বরিশালে যাদের বাড়ি, ভোলাতে যাদের বাড়ি, আপনারা বলতে পারবেন, ভোলাতে তাফসির মাহফিল হয়, বরিশালে তাফসির মাহফিল হয়, একেবারে 10 দিন, 11 দিন, 5 দিন পর্যন্ত। মাগরিবের পরে একজন বক্তা, মাগরিবের পরে, এশার পরে একজন বক্তা, মোট বক্তা হলো দুইজন। দুইজনের কমে কোনো মাহফিলে বক্তা নাই, ঠিক কিনা জোরে কন? তার মানে 11,500 মাহফিল থেকে প্রতিদিন 22,000 বক্তা, 23,000 বক্তা ওয়াজ করতেছে, ঠিক কিনা জোরে কন? ওই 23,000 বক্তা যত ওয়াজই করুক না কেন, কিছু না কিছু কথা নামাজের ব্যাপারে বলেই থাকেন। আমার ভাইরা, তাহলে প্রতিদিন বছরে অন্তত 6 মাস পর্যন্ত 23,000 বক্তা নামাজের দাওয়াত দেয়। তারপরে এই বাংলার জমিনে 4.5 লক্ষের উপরে মসজিদ আছে। প্রতি শুক্রবারে মসজিদের খতিব সাহেব যত ওয়াজই করে না কেন, নামাজের ব্যাপারে অন্তত দুই একটা কথা হইলেও বলে। কি বলেন, বলেন কি বলেন না? বলে থাকেন। আমার ভাইয়ারা, এই বাংলার জমিনে 48,000 পীর আছে। ভণ্ড পীরদের ব্যাপারটা বাদ দিলাম, হক্কানি পীর বুজুর্গ আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? ওই হক্কানি পীর বুজুর্গ যারা আছেন, ওনাদের কাছে কোনো মানুষ যদি বায়াত গ্রহণ করার জন্য যায়, সর্বপ্রথম যে আদেশটা দেয় ওইটা হলো নামাজের আদেশ। ঠিক কিনা জোরে কোন? ও মুসলমান, তারপরে বাংলার জমিনে দাওয়াত ও তাবলীগের মাধ্যমে নামাজের ক্ষেত্রে।